বাড়িতে এখন ধান, আর এই সময় শাশুড়ি মাও বাড়িতে নেই। এখন তো প্রচুর প্রচুর কাজ, আর এই সময় আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এত কাজ কিভাবে শেষ করি সেটা নিয়ে থাকবে আজকের ভিডিওটি। তো hello everyone, welcome back to my daily blog. তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটার উপরে একটা লাইক এন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। চলেন ভিডিওটা সকাল থেকে শুরু করি। নামাজটা পড়ে চলে আসছি সরাসরি রান্না করতে। আমি সকালে কি রান্না করব সেটা কিন্তু রাতেই ভেবে রাখি। মাছটা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নর্মাল ফ্রিজে রাখি। সকালে যেন আমার এই চাউলটা ধুয়ে পরিষ্কার করতে করতে মাছটা যেন আমার ছড়ে যায়, মানে বরফটা ছেড়ে যায়। তো ওই জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজ থেকে বের করে। আর সকালে কি রান্না করব সেই সবজিটাও আমি কেটে বেছে পরিষ্কার করে রাখি, কারণ আমার ভোরের আলো ফোটার আগে রান্নাটা শেষ হতে পারলে ভালো হয়। তারপরও হয়ে ওঠে না, দেরি হয়ে যায়। আজকেও তো দেরি হয়ে যায়, যার কারণে আমি অন্য একজনকে দিয়ে মাঠের খাবারটা পাঠিয়ে দিই। তো সেটা কাকে দিয়ে পাঠিয়ে দিই সেটা একটু পরেই দেখতে পাবেন। তো এখানে আমি এই তো রান্না করতে চলে আসছি। যেহেতু আমি রাতেই সব কিছু রেডি করে রাখি, এখন খুব একটা সময় লাগে না, তো খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। আমি কোনো রকম কড়াইটা ধুয়ে চাউলটা ধুয়ে এখানে আমি চুলা ধরিয়ে দিয়েছি। আর এখন আমি মাছটা ভেজে নিব। তো এখানে আমি নিয়েছি পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছের সাথে এখানে আমি পেঁপে দিয়ে রান্না করব, পেঁপে আলু দিয়ে ঝোল করব। বাড়িতে সবাই পাঙ্গাস মাছ খুবই পছন্দ করে, পছন্দ করে না এমন কেউ নেই। যেমন আমার বাড়িতে আমার আব্বু পছন্দ করে না, সে যে কড়াইতে আমরা পাঙ্গাস মাছ রান্না করি সে কড়াইতেই রান্না তরকারি খেতে চায় না। তো আমাদের এইখানে আর তেমন অসুবিধা হয় না, বাড়ির সবাই মোটামুটি খায়। শ্বশুর আব্বু একটু অপছন্দ করে, তারপরেও খেয়ে নেয়, কোনো কথা বলে না। তো এই তো এখানে আমি মাছটা সুন্দর মতো ভেজে নিচ্ছি। আর পাঙ্গাস মাছ দিয়ে পেঁপে ভালোই লাগে, খারাপ লাগে না। তো ডিম দিয়ে আর পেঁপে দিয়ে রান্না করলে আমার কাছে বেশি মজা লাগে। তো এখন যেহেতু আমার পাঙ্গাস মাছই ছিল, সেটাই আমি এখন একটু ভাজতে দিয়ে দিয়েছি। ওদিকে হচ্ছে আমি চুলায় খড়ি বসিয়ে দিয়েছি। তো একা একাই ভাজি হচ্ছে। আর এখানে আমি চলে আসছি উঠানটা ঝাড়ু দিতে। উঠানটা তাড়াহুড়ো করে ঝাড়ু দেওয়ার কারণ ওখানে তো মাছ ভাজতে সময় লাগবে, বসেই থাকতে হবে। তো ভাবছি এই ফাঁকে উঠানটা ঝাড়ু দিয়ে নিই, কারণ হলো আমি বাইরের দিকে অনেক কাজ পড়ে আছে, ওদিকে কাজ করতে গেলে আমার এই দিকে বাড়ির দিকে একটুও মন দিতে পারি না, আসতেই পারি না। অনেকে বলে আপু রান্নাঘরটা গুছাতে পারো না কেন? লাস্ট সত্যি কথা বলতে আমি 7-8 দিন হলো বাড়িতে এত পরিমাণ কাজের প্রেশারে আছে, কোনো রকম রান্নাটা করে খাওয়া দাওয়া করে সারা দিন বসে একভাবে রসুন ভাঙতে হয়, কোন কাজটা করব। এই তো কাজের চাপটা একটু কমে গেলে বাড়িঘরগুলো পরিষ্কার করার চেষ্টা করব। সব দিক তো আর গুছিয়ে রাখা সম্ভব না। আমি এই চুলার পাটটা কবে যে লাস্ট এই লেপেছি তো বলার আর ক্ষমতা নেই, কারণ এত পরিমাণ কাজের প্রেশারে।
তো আসলে মুখ দিয়ে তো অনেক কিছুই বলা যায়, চামড়ার মুখ তো। আসলে যে যে পরিস্থিতিতে থাকে না কেন সে সেটাই বুঝতে পারে। প্রত্যেকটা মেয়ে কিন্তু গুণবতীও হয়, আবার পরিষ্কার করারও চেষ্টা করে। হয়তো কেউ করে উঠতে পারে না, কেউ অলসতাই করে না। তো এটা আমি না, আমি সবসময় চেষ্টা করি পরিষ্কার করে রাখা যতটুকু। অনেকেই বলেছেন যে র‍্যাক কিনে গুছিয়ে রাখতে পারো না কেন? তো আসলে রান্নাঘরে র‍্যাকটা যে বসাবো সেই বসানোর কোনো জায়গা নেই। নইলে এর আগে আমার একটা র‍্যাক ছিল, ওটা ভেঙে যাওয়ার পরে আর কেনা হয়ে ওঠেনি। কারণ হলো কিনতে পারি না সেটাও না, আর কেনার যে সামর্থ্য নেই সেটাও না। আসলে রান্নাঘরে কোন জায়গাটাতে রাখবো সেটা আসলে আমার জায়গা নেই। একটা র‍্যাক কিন্তু মিনিমাম একটা ওয়েট থাকে, আবার একটা উচ্চতা থাকে। তো আমার ওই রান্নাঘরে চারিদিকে আসলে সানসেট দেওয়া। তো ওই ঘরটাতে যে আসলে কোথায় আমি এই র‍্যাকটা রাখবো সেটা আসলে বুঝে উঠতে পারি না। সেই আসলে জায়গাটাই নেই। তো থাকলে হয়তো আমি খুব তাড়াতাড়ি র‍্যাক কেনার চিন্তা ভাবনা করতাম। চেয়েওছি, কিনেও দিয়েছে, কিন্তু রাখারও সেই জায়গাটা হয়ে ওঠেনি। এখানে সেখানে রেখে রেখে ভেঙে ফেলেছি। তো যাই হোক, ওইদিকে রান্না হয়ে উঠেছে, সবাই মাঠেও চলে গিয়েছে, কিন্তু শেষ করতে পারি নাই, কারণ তরকারিটা এখনো হয়ে ওঠেনি। পেঁপেটা অনেক দিনের ছিল, সিদ্ধ হতে একটু সময় লেগে গেছে। তো ছেলেরা মাঠে চলে গিয়েছে। আমি প্রতিদিনই চেষ্টা করি মাঠের খাবারটা তাদের হাত দিয়ে পাঠানো। এখন তো শাশুড়ি মাও নেই যে মাঠের অর্ধেকটা গিয়ে পৌঁছে দিয়ে চলে আসবে। যদিও আমাদের দূরের মাঠ, শাশুড়ি মা একটু এগিয়ে গেল আর ওরাও এসে আবার নিয়ে গেল, এরকম মাঝে মধ্যে করতেও হয়। তো আমি বাড়ির দিকটাই সামলে উঠতে পারছি না, মাঠে কিভাবে যাব। তো দেখা যাক, কেউ যেতে গেলে তাদের কাছ দিয়ে আমি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন গ্রামে অনেকটাই শীত পড়ে গেছে, তাছাড়া কুয়াশাও পড়ছে। তো উঠানটা তাড়াতাড়ি করে ঝাড়ু দেওয়ার কারণ হলো যেন তাড়াতাড়ি রোদের আলো পড়ার সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। তো ধানগুলো নেড়ে দিতে হবে। কাঁচা ধান বাড়িতে নিয়ে আসতে 2-3 দিন আমাকে এভাবে কষ্ট করতে হবে। যদিও এরপর থেকে আর করা লাগবে না, এই ধানগুলো শুকানোর ঝামেলা থাকবে না, মাঠ থেকে শুকিয়ে নিয়ে আসবে। তো এখন এই তো চইগুলো ছেড়ে দিয়েছি, ওরা না খেয়ে চলে গেছে। আর চেনাগুলো ছেড়ে দিয়েছি, চেনা ওই ঘর থেকে এসে এই ঘরে ঢুকে পড়েছে ডিম পাড়ার জন্য। তো ওদের দুজনকে একটু আটকে দিলাম, ওরা দুজনেই ডিম পাড়ছে। চেনা দুটো হাসি ডিম পাড়ছে। তো এই তো এই ভাবি যাচ্ছিল, তো এই ভাবির কাছ দিয়ে আমি ভাতগুলো পাঠিয়ে দিচ্ছি। মানে ভাতের তিনজনের ভাত ওখানে দিয়ে দিয়েছি, তিনজনের ভাতই মাঠে পাঠিয়ে দিলাম ওনার কাছ দিয়ে। ওনার একটু অত দূরের রাস্তা তো যেতেও কষ্ট হয়ে যাবে, এতগুলো ভাত ভারী আছে, ওয়েট আছে কিন্তু। এর মধ্যে হুজুর চলে আসতে হুজুরকেও খেতে দিয়ে দিয়েছি। আর ওকে খেতে দিয়ে আমি বসেছিলাম পাশেই। এর মধ্যে ছাগল দুটো এত পরিমাণ চিল্লাচিল্লি করছিল, আসলে ডাক আর সহ্যই হচ্ছিল না। ভাবলাম আগে ওদেরকে বের করে দিয়ে আসি।
আসলে একটু বেলা হয়ে গেছে তো ওরা আর ঘরেই থাকতে চাচ্ছিল না, তো ওদেরকে বের করে এখানে বেঁধে রাখলাম। আসলে ওদেরকে বাঁধারও জায়গা নেই, কিছুদিন পর তো এই তো আর দুদিন তিন দিন হবে, এর মধ্যে কিন্তু পল হবে, ওই ঘরটাতে পল রাখতে পারবো। এখন তো বেঁধে রাখছি, পরে আবার জায়গা করতে হবে ছাগল দুটোকে কোথায় রাখা যায়। তো ওদেরকে খেতে দিয়ে চলে আসছে। এই তো রসুনগুলো ভাঙতে হবে। শাশুড়ি মা 30 কেজি মতো রসুন বাহিরে রেখেই চলে যায়। উনি গিয়েছে ননদের বাড়িতে, আসলে তার নাতনির অনেকটা ঠান্ডা লেগেছে, জ্বর আসছে। আর আমার ননদের শাশুড়ি মাও অসুস্থ, বিছানাতে পড়ে আছে, ও একা একা, তো অনেকটাই খারাপ লাগছিল, তার জন্য তার নাতনিকে দেখতে গেছে, দেখতে গিয়েই ফেসে গেছে। চলে আসার কথা ছিল একদিনের মধ্যে, সে আসতে আসতে 3 দিন হয়ে যায়, এখনো আসেনি। তো আর কি করার, ওখানে আমি রোদে বসে রসুন ভাঙছিলাম, হালকা মিষ্টি লাগছিল রোদটা, কারণ হলো ঠান্ডা লাগছিল খুব। তো ওখানে রোদে বসে আমি রসুনগুলো ভাঙছিলাম, এর মধ্যে রোদ অনেকটাই চলে আসছে। দেখতে দেখতে এতটা কাজের চাপ ছিল যে কখন 10টা বেজে গেছে আমি খেয়ালই করিনি। এখন মোটামুটি 10টা বেজে গেছে। তো এখন এখানে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন দেখছি এখানে এসে যে কুয়াশা পড়ে যে চটের উপর আমি ধান রেখেছি, চটটা ভেজা ভেজা লাগছে। তো এখন আর মেল করে দিতে পারবো না ধানগুলো, মোটামুটি চটটা একটু শার্ট করে দিয়ে রাখবো যেন যে ভেজা ভাবটা আছে রোদে শুকিয়ে যায়। পরে আমি ধানগুলো মেল করে দেব, গোটা চটটাতে পাতলা করে ধানগুলো বিছিয়ে দিব। তো ওই জন্য আমি চটটা সুন্দরভাবে এখানে শার্ট করে দিচ্ছি। তো এই কাজগুলো করতেও অনেকটা প্যারা। বলো, এখানে আমি ধান নিয়ে বসে থাকবো না বাড়ির মধ্যে কাজ করব, যেহেতু শাশুড়ি মা নেই। আমি হয়তো কি করলাম, এখানে বসিয়ে রেখে বাড়ি কি কাজগুলো ঘরের মধ্যে বাড়ির মধ্যে যে কাজগুলো থাকে ওইগুলো করতে পারি। তিনি যেহেতু নেই, ছেলেরাও বাড়িতে নেই, ওরা সবাই মাঠে গিয়েছে। এমনটা পরিশ্রম যাচ্ছে যে তারা দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করে আবারও মাঠে যায়। সারাদিন তো ধান কাটে, বিকালে গিয়ে আবার বেঁধে দেয়, আবার কি করে পরের দিন যে ধান টানার জন্য কামলা নেওয়া হয় সে ধানগুলো আবার মাঠে কি করে হয় পালা দিয়ে রাখতে হয়। তো প্রচুর আসলে কাজের সময়ে প্রচুর খাটাখাটনি যায়। ছেলেরা তাও বা বাড়ির মুরব্বীরা তাও বলতে পারে যে ক্লান্ত হয়ে পড়েছি, কিছু ভালো লাগছে না বা কিছু করব না, কিন্তু আমাদের বউদেরও তো বাড়ির কাজ প্রচুর হয় এখন, কোনো কাজই ফেলে দেওয়ার মতো না। কিন্তু আমরা তো আর ক্লান্ত বলতেই পারি না, কারণ আমরা বউ, কি আর করার। তো এখানে আমি দেখো এখানে দুটো পালাই আমি এখন মেল করে দিয়েছি, এখানে এভাবে রেখে দিয়েছি। এখন শুকানোর পরে আবার এই ধানগুলো চারিদিকে ছিটিয়ে দিব। তখন আপাতত এই তো শুকানোর জন্য এই তো 10টা 11টার দিকে রোদ আসে, আবার 1টার দিকে বন্ধ হয়ে যায়। এই উঠানে এখন আর রোদ থাকে না, যার কারণে এখন ধানও সিদ্ধ করতে পারি না। আমাদের বছরের ধান প্রায় 30 থেকে 35-এর মতো লাগে। তো ফাল্গুন মাসের দিকে আমরা মোটামুটি ধান সিদ্ধ করার চেষ্টা করি, ওই সময় রোদ থাকে। তারপরে ওই রোদেও আবার থাকা যায় না, প্রচণ্ড রোদ হয়। তো দুদিন আমাদের ওই রোদে একেবারে ঠাডা পড়া রোদে ধান সিদ্ধ করে থাকতে হয়। তো আপাতত অল্প কিছু আমরা ধান সিদ্ধ করব, যতটুকু আমাদের চাউল আছে এক মাস মতো চলে যাবে, কিন্তু বাকি 2 মাস কি খাবো? রোজার পরে মোটামুটি আমাদের ধান সিদ্ধ করার প্ল্যান আছে, তবে 7-8 মনের মতো আমাদের সিদ্ধ করতেই হবে। কিন্তু বাড়িতে যে ধানগুলো আসবে ওইগুলো হচ্ছে নতুন ধান, নতুন জাতের ধান আসবে। আমাদের বিনা 7 এটা বেশি চাষ করা হয়, আর এটার ভাতটাই আমাদের করা হয়, খাওয়া হয়। কিন্তু এবার নতুন একটা ধানের জাত নিয়ে আসা হয়েছে। এর আগের বারও একটা নতুন জাত করা হয়েছিল, ওই জাতের ভাতটা আমাদের খুব একটা ভালো লাগেনি। সিদ্ধ করে ফেলেছিলাম প্রায় 12 মনের মতো, খেতে অনেক কষ্ট হয়ে গিয়েছিল, অনেক কয় মাস এভাবে কষ্ট করে খেতে হয়েছিল। পরে আমরা বিনা 7 যেটার ভাত খাই ওটা করা হয় সিদ্ধ। তো এখন এই জাতের ভাতটাও অনেকেই গল্প করেছে মিষ্টি লাগে, খেতে ভালো লাগে নাকি। তবে অন্যদের কথা শুনে তো আমরা আসলে সবার রুচি তো একরকম না, সিদ্ধ করব না। তবে এক মনের মতো প্রথমে সিদ্ধ করে খেয়ে দেখবো, যদি ভালো লাগে পরে বাকি যে 1 বিঘার জমির ধান আছে সবগুলো আমরা সিদ্ধ করার চেষ্টা করব আলহামদুলিল্লাহ। তো এর মধ্যে দেখো আমি অনেক কাজগুলোই কমপ্লিট করে ফেলেছি। গরুগুলো, এই কবুতরগুলোকে সরি খেতে দিয়ে চলে আসছি গরুগুলোকে খেতে দিতে। ওদেরকে পানি দিয়ে দিয়েছি আর পোয়াল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে 1টা বেজে গেছে। দেখো রোদ পড়ে গেছে, হালকা রোদে আছে। তো এখানে আমার যদি একটু সময় থাকতো কি করতাম, আমি এখানে বসে আরো ধানে পা দিয়ে দিয়ে শুকিয়ে নিতাম যতটুকু রোদ আছে। কিন্তু এখন সময় নেই, আগামীকাল আমাদের হাট, আর এই হাটে অনেক কিছু বিক্রি করতে দিতে হবে, তো ওইগুলো গুছিয়ে নেব। তো ভাবছি এখানে জড়ো করে রাখি, বাড়িতে যেহেতু মুরগি আছে আর কবুতর আছে, অনেকটা জ্বালাতন করে। তো আর কি করার, এখানে পালা দিয়ে সুন্দরভাবে ঢেকে রেখে চলে যাব। ওদিকে এখনো অনেক কাজ বাজ রয়েছে, সেগুলো সামলাইতে হবে। শাশুড়ি মা বাড়িতে না থাকে এত পরিমাণ কষ্ট হয়ে যাচ্ছে সেটা আর বলার কিছু নেই। আসলে সত্যি কথা, এইরকম কাজ করতে করতে সারাদিনটা কোন দিক দিয়ে যে পেরিয়ে যায়, আমি যে গোসলটা করবো সেটারও সময় পাইনি, সন্ধ্যা হয়ে যায়। এখন তো শীত পড়ে গিয়েছে, বিকেলের দিকে অনেক ঠান্ডা ঠান্ডা করে, লাস্টে কি করতে হয়, গরম পানি করে নিতে হয়।
তো আর কি করার, এতটা ঝামেলার মধ্যে থাকি, তারপরেও আপনারা যে আসলে একটা ভিডিওর ওপর ভিত্তি করে যে আপনারা কমেন্ট করেন যে আপু নোংরা কেন এত, রান্নাঘরটা গুছাতে পারেন না বা আপনার বাড়িঘরগুলো গুছাতে পারেন না। আসলে আমরা যে সিচুয়েশনের মধ্যে দিন পার করি, এটা হয়তো আপনারা থাকলে এক বেলাও কাটাতে পারবেন না। সত্যি কথা বলতে এক বেলাও কাটাতে পারবেন না, একদিনও আপনারা আমার জায়গায় থাকলে সামলাইতে পারবেন না। তো এই তো মাঠ থেকে সবাই চলে আসছে, এখন খাওয়া দাওয়া করে আবার চলে যাবে। তো তার মধ্যে আমাকে অনেক কাজই করতে হবে, তো ওনাদের খেতেও দিতে যেতে হবে। তো ভাবছি যে এই তো কোনো রকম তো জড়ো করেছি, এখন ঝাঁটা দিয়ে ঝাড়ু দিয়ে গুছিয়ে নিয়ে এখন পরিষ্কার করে রেখে যাই। তো গোছানো মোটামুটি শেষ, আর ওখান থেকে চলে আসছি। সবাই চলেও গিয়েছে মাঠে, মোটামুটি ধান কেটে চলে আসছে, এখন বাঁধতে চলে গেছে। আর এর মধ্যে আমি এখানে রসুন ছাড়তে বসে পড়েছি। শাশুড়ি মা কিছু রসুন ঝেড়ে রেখে গেছে, যেটা গত হাটে আমাদের নিয়ে যাওয়ার কথা ছিল, কেউ আর বিক্রি করতে নিয়ে যায়নি। আর অল্প কিছু আছে, সেটাও আমি পরিষ্কার করে নিলাম। রসুন ভাঙতে ভাঙতে যেগুলো জোড়া রসুন বা ছোট রসুন, ওগুলো আমরা বাছনা করে ফেলি, ওগুলো ঝেড়ে দিলাম। তো 15 কেজি মতো হয়েছে, বিক্রি করতে নিয়ে যাবে। আর এখানে কিছু পেঁয়াজ ছিল, চাতালে উঠে দেখি এক মনের মতো পেঁয়াজ আছে। তো এগুলো আমরা খাওয়ার জন্য আসলে গাছ সহ রেখেছি, আর এগুলো কাটা। কিছুদিনের মধ্যে তো এই পেঁয়াজগুলোর কাটার জন্য গাছ বেরিয়ে যাবে। তো ভাবছি এখন মোটামুটি আগেকার থেকে পেঁয়াজের দাম অনেকটাই বেড়েছে। আগে তো আমরা 2000-2500 টাকা করে মন বিক্রি করেছি, এখন পেঁয়াজের দাম বেড়ে 4200-4300 করে হয়েছে। তো এই তো এগুলো কমপ্লিট করতে করতে সন্ধ্যা, এর মধ্যে এখনো আমার গোসল হয়ে ওঠেনি। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন গরম পানি করব, দেন গোসল করব, তারপরে আবার রাতের রান্না করব। এগুলো করতে করতে দেখো সন্ধ্যা। আমি সারাদিনের মোটামুটি কাজ শেয়ার করার চেষ্টা করেছি। ওগুলো কাজ করতে আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা করে লাগে, সেখানে আমি তো আপনাদেরকে মাত্র 14 মিনিটে দেখিয়ে দিলাম। হয়তো অনেকে অনেক বাজে কমেন্ট করবে, তো যেটা ফ্যাক্ট সেটাই আমি বলার চেষ্টা করেছি। আশা করি ভিডিওগুলো সবারই ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।